গোপালগঞ্জে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক সৈকত আলী দিদার হত্যার ঘটনায় মামলা হয়নি এখনো, আটকও হয়নি কেউ। ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। দাফন করা হবে ঢাকার জুরাইন কবরস্থানে। এদিকে দিদার হত্যার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
বৃষ্টি স্নাত দিনে Gopalganj আড়াইশো শয্যা হাসপাতালের মর্গের সামনে নিহত স্বেচ্ছাসেবক দলের নেতা দিদারের পরিবার। ময়নাতদন্ত শেষে মরদেহ বুঝে নিতে এসেছে স্বজনরা।
ফেসবুকে একটা পোস্ট দেখতে পাই যে গোপালগঞ্জে যারা আসছিলেন এদের এদের উপর হামলা হয়। সেই পোস্ট দেখে আমি আমার হাজব্যান্ডের নাম্বারে ফোন দিই। ফোন দেওয়ার পর একজন পুলিশ অফিসার ফোনটা রিসিভ করে, তখন বলেন যে উনি মারা যান।
আওয়ামী লীগ সন্ত্রাসীরা অতর্কিত হামলা করেছে। জিলানী সাহেব আসছিল তার বাসায় আসার জন্য, রাস্তার পথে সন্ত্রাসীরা হামলা করে, এতে আমার জামাই মৃত্যুবরণ করে।
বিএনপি নেতাকর্মীরা জানায়, শুক্রবার স্বেচ্ছাসেবক দলের পথসভায় অংশ নিতে টুঙ্গিপাড়ায় যাচ্ছিলেন কেন্দ্রীয় নেতাকর্মীরা। পথে ঘোনাপাড়া মোড়ে ব্যানার ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে তাদের উপর হামলা চালায় স্থানীয় আওয়ামী কর্মী সমর্থকরা। পরে সংঘর্ষে জড়ায় দুপক্ষ, আহত হয় গণমাধ্যম কর্মীসহ অন্তত চল্লিশ জন। ঘটনাস্থলের কাছেই বাংলালিংক টাওয়ার এলাকা থেকে উদ্ধার করা হয় শওকত আলী দিদারের মরদেহ।
আওয়ামী লীগের স্থানীয় নেতা, আওয়ামী লীগের স্থানীয় কমিশনার, যেটা আমি শুনেছি, হ্যাঁ, তাদের নেতৃত্বে এই জায়গাটায় হামলাটা করে। বিভিন্ন দিক থেকে ডাল, সড়কি, রামদা, স্থানীয় ফুলকচি, স্থানীয় অস্ত্র নিয়ে যখন তারা ব্যাপক হারে হামলা করে, তো তখন এবং ভাঙচুর শুরু করে, তখন আমাকে নেতৃবৃন্দ পিছু হটে।
ঘটনার প্রতিবাদে Gopalganj সহ সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে স্বেচ্ছাসেবক দল। জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি তাদের। শওকত আলী দিদার কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক। তিন পুরুষ ধরে রাজধানীতেই বসবাস তাদের। হুমায়ুন রশিদ, Jamuna news.